Assalamo Alaikum, B D Health Tips পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আজকের আলোচনা বিষয় azinaaf tablet, এটি কোন কোন রোগের ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে, কিভাবে সেবন করবেন, কতদিন সেবন করবেন, কারা কারা সেবন করতে পারবে, কারা কারা সেবন করতে পারবে না, দাম কত, কোন কোম্পানি মার্কেট করে থাকে, সম্পূর্ণ থাকবে এই ভিডিওতে। স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকেন। আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। চলেন মূল আলোচনা শুরু করি। এজিনাফ পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেট, এটি azithromycin ট্যাবলেট। আমরা azithromycin অনেকভাবে অনেক সময় নিজে থেকে সেবন করি। আসলে কোনো ঔষধ সেবন বা ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেওয়া উচিত। azithromycin যে সকল ক্ষেত্রে খুব ভালো কাজ করে থাকে, যেমন গ্রাম পজিটিভ, গ্রাম নেগেটিভ দুই ধরনের ব্যাকটেরিয়ার বিরুদ্ধে খুব ভালো কাজ করে থাকে azithromycin ট্যাবলেট। বিশেষ করে যাদের ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া, সাইনোসাইটিস, টনসিল এ ধরনের যাদের বেশি সমস্যা রয়েছে, জ্বর, ঠান্ডা, কাশি, তারা কিন্তু এই ট্যাবলেটটি সেবন করতে পারেন। এবং বিশেষ করে যাদের যৌন রোগ, অ্যালার্জি রোগ, চর্মরোগ এবং গনোরিয়া হয়েছে, তারাও কিন্তু এই ট্যাবলেটটি সেবন করলে খুব ভালো একটি রেজাল্ট পাওয়া যায়। তবে এটি সেবন বিধি আসুন আমরা জেনে নেব, কোন কোন রোগের ক্ষেত্রে বা কতটুকু ওজনের জন্য কত মিলিগ্রাম ট্যাবলেট সেবন করবেন আসুন জানি। যেমন পনেরো থেকে পঁচিশ কেজি ওজনের জন্য বা তিন থেকে সাত বছরের জন্য দুইশো মিলিগ্রাম প্রতিদিন এক বেলা করে সেবন করতে হবে। আর হচ্ছে ছাব্বিশ থেকে পঁয়ত্রিশ কেজি বা আট থেকে এগারো বছর শিশুদের জন্য তিনশো মিলিগ্রাম প্রতিদিন একবার সেবন করতে হবে। আর পঁয়ত্রিশ থেকে পাঁচচল্লিশ কেজি ওজনের জন্য বা বারো থেকে চোদ্দ বছর বয়সের জন্য চারশো মিলিগ্রাম দিনে একবার সেবন করতে হবে। তবে ডাক্তাররা যে কয়দিন সেবন করতে বলে সে হিসাবে সেবন করবেন, কারণ বিভিন্ন রোগের জন্য দিন তারতম্য হয়ে থাকে, এর জন্য ডাক্তার নির্ধারণ করবে যে আপনি কতদিন সেবন করবেন। তবে অ্যান্টিবায়োটিক পাঁচ থেকে সাত দিনের নিচে কোনোভাবে সেবন করবেন না। আর পাঁচচল্লিশ কেজি বেশি ওজন হলে সেক্ষেত্রে কিন্তু প্রাপ্তবয়স্কদের যে ট্রিটমেন্ট সেটি সেবন করতে হবে। যেমন প্রাপ্তবয়স্কদের জন্য পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেট দিনে একবার সেবন করতে হবে। যারা নিয়ম মাফিক ওষুধ খান না তাদের কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, তাই আপনারা নিয়মিত ওষুধ সেবন করবেন, ডোজটা মেনটেন করে অবশ্যই অবশ্যই কমপ্লিট করে খাওয়ার চেষ্টা করবেন। এজিনাফ পাঁচশো মিলিগ্রাম ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া, এর পার্শ্ব প্রতিক্রিয়া তেমন খুব একটা দেখা যায় না, তবে অনেকের হতে পারে, অনেকের আবার কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন বমি বমি ভাব, আন্ত্রিক ব্যথা এবং ডায়রিয়া, মাথা ঝিমঝিম, মাথা ঘোরা, এই বিভিন্ন সমস্যা হতে পারে, নর্মাল সমস্যা যেগুলো, এবং গুরুতর কোনো সমস্যা হয় না। সতর্কতা, যাদের কিডনির সমস্যা রয়েছে অবশ্যই তাদের থেকে বিরত থাকবেন। গর্ভাবস্থা বা স্তনদানকালে ব্যবহার, গর্ভাবস্থায় ক্যাটাগরি বি ড্রাগ থাকলেও গর্ভাবস্থায় যে কোনো ওষুধ সেবনের আগে অবশ্যই রেজিস্টার গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে তারপরে যে কোনো ওষুধ বা ক্রিম ব্যবহার করবেন। এজিনাফ ট্যাবলেট এটি পার পিস ট্যাবলেটের দাম পঁচপান্ন টাকা করে। প্রস্তুতকারক নাফকো ফার্মা লিমিটেড। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আপনি আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আবার দেখা হবে কোনো নতুন ঔষধ বা রোগ সম্পর্কে প্রাথমিক ধারণা নিয়ে। এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।